ওর নাম হলো আমিনুল ইসলাম জাকির। সে তেজগাঁও কলেজের সাধারণ সম্পাদক ছিল ছাত্রদলের এবং পরবর্তীতে আবার সভাপতিও ছিল। হ্যাঁ, তো সে 2015 সালের 7 এপ্রিল গুলশান 2 নম্বরে ওই ধানসিঁড়ি রেস্টুরেন্টের সামনে থেকে, হ্যাঁ, সাদা পোশাকধারী কিছু লোক তাকে তুলে নিয়ে যায়। তো এরা বলছে যারা র্যাব, ডিজিএফআই, হ্যাঁ, এই এদের লোক ছিল আর কি।
এত দীর্ঘ সময় এখনো তার খোঁজ পাননি, এখন আশা করছেন কি পাবেন কিনা?
আসলে কি ভাই, এটা তো আমরা এখন আশা করি, যেহেতু কোনো যদি এদেরকে মেরে ফেলতো, কোনো ক্রস ফায়ার দিত, এরকম কোনো কিছু যেহেতু আমরা পাই নাই, যেহেতু আয়নাঘর ছিল, আয়নাঘর এদের রাখা হয়েছে এটা তো শুনতেছি, বা যারা ওখানে ছিল ফেরত আসছে এরাও তো বলছে অনেক লোক ছিল। হ্যাঁ, তাহলে তাদেরকে অবশ্যই কোথাও না হয়তো এখান থেকে সরায় অন্য কোথাও রাখছে আমাদের ধারণা। হ্যাঁ, তা আমরা তাদেরকে ফেরত পাবো, এটা আমরা আশা করি এখন।
সরকার যখন ছিল আওয়ামী লীগ, তখন কি তাদের ফেরতের কোনো দাবি করতে পেরেছিলেন কিনা?
ওই সময় আসলে আমরা বিভিন্ন জায়গায় গেছি, হ্যাঁ, বিভিন্ন যেমন র্যাব গেছি, ডিজিএফআই গেছি, বিভিন্ন থানায় গেছি। ওরা তো আসলে কোনো স্বীকারই করে না যে এরা নিচ্ছে, ঠিক আছে, জিডিটা পর্যন্ত নেয় নাই। মনে করেন যে সে ওখান থেকে নিখোঁজ হলো, নিয়ে গেল, এই জিডিটা পর্যন্ত নেয় নাই। আমাদেরকে মনে করেন বলে যা খুঁজে দেখেন অন্য কোথাও পালায় আছে, রাজনীতি করতো, মামলা টামলা সেজন্য পলায় গেছে, এই বিভিন্ন কিছু। তারপরে 2 মাস পরে একটা জিডি নিচ্ছে গুলশান থানায় নেওয়া, তাও নিচ্ছে আপনার জোরপূর্বক আমার সাইন নিচ্ছে, যেখানেই সাইন করেন ওদের মন গড়া মতো লিখছে ওখানে যে সে গুম হয়েছে 2015 সালের 7 এপ্রিল, কিন্তু এরা লিখে নিচ্ছে আপনার জুনে। জুনে সে আগের দিন এখানে বলছে গতকালকে রাতে এখানে আসছিল, হ্যাঁ, খাবার খাইতে, তারপর আর ফেরত যায় নাই। এইভাবে মন গড়া মতো একটা জিডি নিচ্ছে, যা আমাদের হ্যাঁ মতো মন গড়া মতো হয়নি।
তো উনি আপনার কি হন?
ও আমার ছোট ভাই।
এই যে ছোট ভাইকে অনেক দিন এত দিন একসাথে আপনারা থাকতে পারছেন না, কেমন লাগছে আপনাদের?
এটা ভাই খুবই কষ্টের। এটা যারা আসলে আমার আম্মু এখনো জীবিত আছে, হ্যাঁ, উনি এখন মনে করেন বিভিন্ন রোগে জর্জরিত। হ্যাঁ, তো আমরা যারা আছি আসলে আমাদের সুখ জিনিসটা নাই, আমার ভিতরে সবসময় ক্ষরণ হচ্ছে, ওরকে আমাদের মনে পড়ে, ও আসবে এরকম একটা ধারণা নিয়ে আমরা এখনো বেঁচে আছি ভাই।